সম্প্রতি এক বন্ধুর কাছ থেকে আমি দেবারতি মুখোপাধ্যায়ের লেখা একটি অন্যরকম কাহিনী দাসগুপ্ত ট্রাভেলস এই বইটি মানে সংগ্রহ করি। আমার বন্ধুটি কিনেছিল এবং আমাকে পড়তে দেয়। তো আমার পড়া জাস্ট কমপ্লিট হয়েছে এবং আমার পড়ে কেমন লাগলো সেটা অ্যাজ ইউজুয়াল আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দাসগুপ্ত ট্রাভেলস মানে বোঝা যাচ্ছে নামটা থেকে যে কারোর একটা ট্রাভেলস ট্রাভেল এজেন্সি, সেই সম্বন্ধীয় বই। এবং বইটির যদি আমরা এই কভার পেজটা দেখি তাহলেও আমরা বুঝতে পারবো যে এটি একটি এয়ারপোর্টের ছবি। এবার প্রথমেই আমি বইটির একটা ছোট করে ওভারভিউ দিই। এটির প্রথমেই লেখা আছে দু হাজার একুশে সাহিত্য একাডেমি যুব পুরস্কারে মনোনীত হয়েছিল এই বইটি এবং এখানে আছে বড় পর্দায় ছায়াছবি মুক্তির অপেক্ষায়। এটি দীপ প্রকাশনীর একটি বই এবং বইটি বেশ মোটা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে বইটি বেশ মোটা একটা বই। আমার বন্ধুটির কাছে যে মুদ্রণের বইটি রয়েছে সেটি হচ্ছে দু হাজার বাইশের ফেব্রুয়ারিতে প্রকাশিত হয়েছে এবং এটির মুদ্রিত মূল্য চারশো পঁচানব্বই টাকা, অর্থাৎ পাঁচশো টাকা, এবং এর পুরো পেজ সংখ্যা হচ্ছে চারশো বত্রিশ। আর পাঁচটা দ্বীপের বইয়ের মতোই এই বইটিও তার ফ্রন্ট সাইজ এবং লেখনী মানে লেখার পেজ কোয়ালিটি, লেখা না ঠিক পেজ কোয়ালিটি একদম ঠিকঠাক, বাট যেটা অভাব সেটা হচ্ছে একটু ছবি বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না, একদম প্যাকড লেখা যাকে বলে সেই রকম লেখা একটি বই। দেবারতি মুখোপাধ্যায়ের লেখা জনপ্রিয় একটি গোয়েন্দা সিরিজ আছে রুদ্রপ্রিয়ম সিরিজ, সেটির কিছু বই আমার কাছে আছে এবং তার I think আমি সবকটি গল্পই এখন পড়া হয়ে গেছে। রিসেন্টলি যদি কিছু বেরিয়ে বেরোয় সেটা আমি পড়িনি, আশা করছি বেরোয়নি, হয়তো এই বইমেলাতে বেরোতে পারে, I am not sure about that. এবার আসি এই দাসগুপ্ত ট্রাভেলস বইটির বিষয়বস্তু নিয়ে একটু আলোচনা করি, যেটা আমি আপনাদের ওই থাম্বনেলেও লেখা লিখেছি বা আপনারা দেখেছেন যে কোনটা আমাদের কাছে বেশি প্রিয়, একদম Secured চাকরি নাকি আনসিকিওর্ড সরি Insecure লাইফ, সেটা নিয়ে একটা মানুষের জীবন কাহিনী। এই কাহিনীর যে মেন প্রোটাগনিস্ট প্রোটাগনিস্ট চরিত্র জিনিয়া, সে বর্তমানে মানে বর্তমান সময়টা এরকম যে সে একটি IT IIT কোম্পানিতে আইআইটি না সরি IT কোম্পানিতে কাজ করতো, রিনাউন্ড IT কোম্পানিতে।
বেশ ভালো পোস্টে কাজ করতো, সেই কাজটি বর্তমানে সে ছেড়ে দিয়েছে এবং সে তার প্যাশন, অর্থাৎ সে একটি তার ইচ্ছে ছিল যে সে দেশ বিদেশে ঘুরে বেড়াবে এবং একটি ট্রাভেল এজেন্সি খুলবে, শুধু নিজে না, তার সাথে সাথে বহু মানুষকে দেশ বিদেশে বিভিন্ন ট্যুর করাবে। তো সেই Secured লাইফ, অর্থাৎ একটা IT মতো একটা ভালো IT কোম্পানিতে একটি ভালো পজিশনে ভালো বেতনের কাজ, সেই Secured লাইফ ছেড়ে একটা আনসিকিওর্ড অর্থাৎ ব্যবসা করা, যেটা সবচেয়ে আনসিকিওর্ড বলা হয়, সেই ধরনের একটি লাইফে প্রবেশ করা। এই যে প্রবেশ করব এবং নিজের প্যাশনটাকে ফলো করব, সেটা নিয়ে কাজ করব, এই চিন্তা ভাবনা নেওয়া, এই ডিসিশানটা নেওয়া অনেকটা কঠিন বিষয়। কারণ আমাদের আশেপাশে আমরা যদি এখনও দেখি, আমাদের বলা হয়, আমাদের সব বলা হয় যে চাকরি করো, কারণ চাকরি করা মানে একটা সিকিওর লাইফ, তুমি জানো যে আমি মাস শেষে এতগুলো টাকা মাইনে পাবো। কিন্তু একটা ব্যবসা করা বা নিজের প্যাশনকে ফলো করা, শুধু ব্যবসা করা বা যেরকম যারা অভিনয় করেন বা খেলাধুলো করেন, গান বাজনা করেন, সব সময় তো আর কাজ থাকবে জানেন না। বা ব্যবসার ক্ষেত্রেও আজ ভাল আজ রাজা কাল সে ফকির, তেমনি অভিনয় বা গান বাজনার ক্ষেত্রে আজ কাজ আছে কাল নেই। তো একটা অনিশ্চিত জীবনে ঢুকে পড়া, এই ডিসিশান নেওয়াটা অনেকটা বড় ব্যাপার, সেটা জিনিয়া নেয়। এবং যেটা হয় যে এই ধরনের ডিসিশানে বেশিরভাগ মানুষই ঠাট্টা তামাশা করে যে কি একটা ভালো চাকরি ছেড়ে একটা কিনা ব্যবসা করতে নেমে গেছে, যার বিশেষত তাদের পক্ষে আরও বেশি টাফ যাদের বাড়িতে চাকরি করার রীতি আছে, মানে কয়েক প্রজন্ম ধরে চাকরি করছে কিন্তু ব্যবসার সাথে যুক্ত নেই, প্রথমবার সেই বংশের কেউ ব্যবসা করবে ভেবেছে। তো সেখানে মানে সাহস সাবাসি দেওয়া বা সেই জিনিসটাকে আর কি বাহবা দেওয়া, এগিয়ে যাওয়ার শুভেচ্ছা থেকে বেশি হাসাহাসি করা, মজা করা বা তার যে মোটিভেশনটাকে কমিয়ে দেওয়া, সে যে কাজটা করতে চাইছে সেটাকে বন্ধ করে দেওয়ার, মানে তাকে আর কি ইন্সপায়ার না করা হয় না, উল্টে বলা হয় যে এটা করো না, এটা করা উচিত না, একটা সিকিউর লাইফ ছেড়ে কেন এদিকে চলে আসলে, এই যে যেরকম আর কি আমরা বলে থাকি সেই জিনিসটা। এবং জিনিয়ার এই ওঠা পড়া, তার ব্যক্তিগত জীবন, তার প্রফেশনাল লাইফ, সেগুলোর সাথে কীভাবে সে ডিল করছে, প্রথম যে ট্যুরটা করে বিদেশের ট্যুর, সেটা সে কীভাবে অ্যারেঞ্জ করছে, সেখানে গিয়ে একটা ট্যুর, একটা মানে ট্যুর করা মানে কি শুধু তো নিজের লোকেদের নয়, বাইরের লোকেদের সাথে মেলামেশা, এবং সেখানে একটি ট্যুরে বিভিন্ন বয়সের মানুষেরা থাকে, তো তাদের বয়সের ফারাক থাকে। একটা বাচ্চা ছেলের সাথে যেটা বলা যায় বা যেটা করা যায়, সে যেভাবে মানিয়ে নিতে অভ্যস্ত, একজন মধ্যবয়স্ক মানুষ বা বয়স্ক মানুষের সেই জোনটা আলাদা হয়ে থাকে। এবং মানে বিভিন্ন রকম মানুষ এক জায়গায় কিছুদিনের জন্য আসে, তারা ঘোরে, আনন্দ করে, নিজেদের মধ্যে বিভিন্ন মেমোরি ক্রিয়েট করে এবং তারপরে তারা চলে যায়। এটাই তো আমরা ট্যুরস মানে কোনো ট্রাভেল এজেন্সির সাথে গেলে দেখতে পাই। তো সেই সমস্ত মানুষ, সেই সমস্ত বিভিন্ন চাহিদা, তাদের এক একজনের এক এক ধরনের চাহিদা থাকে, সেই চাহিদাগুলোকে মাথায় রেখে সব কিছু অ্যারেঞ্জ করা এটা একটু ডিফিকাল্ট। এবং এই জার্নিতে জিনিয়া যেমন কিছু মানুষের সঙ্গ পেয়েছে, তেমনি খুব কাছের কিছু মানুষের সঙ্গ পায়নি প্রথম দিকে। প্রথম দিকে পেলেও পরবর্তীকালে যে সমস্যাগুলো ক্রিয়েট হয় ওর আর ওর হাজব্যান্ডের মধ্যে। এবং এখানে আর একটা জিনিস তুলে ধরা হয়েছে যে IT professional লাইফটা, মানে তাদের লাইফ কেমন হয়, কীরম চাপের হয়, কতটা, বা ওই যে অফিস পলিটিক্স, এইগুলো সম্বন্ধেও আর কি তুলে ধরা হয়েছে। যেহেতু এই লেখিকা দেবারতি মুখোপাধ্যায় নিজেও আইটিতে একসময় কাজ করেছেন, তাই উনি আরও ভালো করে লিখতে পেরেছেন যে কীরকম কী হয়, মানে ভেতরের জিনিসটা জেনে লিখেছেন। এবার আসি যে এই উপন্যাসটা পড়ে আমার কেমন লেগেছে। আমি দেবারতী মুখোপাধ্যায়ের অন্যরকম উপন্যাস যেটা এর আগে পড়েছি সেটা হচ্ছে ওই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে লেখা যে বইটি, ওই বইটি। আর তাছাড়া আমি যে কটা বই পড়েছি, আমি রুদ্রপ্রিয়ম সিরিজের বইগুলোই পড়েছি, একে একে আসবে সেই বইগুলোর আর কি রিভিউ। কিন্তু এই আলাদা ধরনের লেখাটা আমি, এটা আমার দ্বিতীয় নাম্বার বই যেটি একটু অন্যরকম লেখা পড়ছি, আমার বেশ ভালো লেগেছে। এবং আমি আইটির সাথেও যুক্ত নই বা আমার কোনো ব্যবসাও নেই, কিন্তু তবুও যেন এই উপন্যাসটা পড়ার সাথে সাথে আমি তার এই দুটো প্রফেশন সম্বন্ধেই জানতে পেরেছি এবং সেই দুটো প্রফেশনের সাথে আত্মস্থ হতে পেরেছি। এবং একটা মানুষ যখন নতুন কিছু শুরু করে, সেই ডিসিশান নেওয়া থেকে শুরু করে সেই ডিসিশানে দাঁড়ানো এবং সবচেয়ে বড় কথা যে সফল হওয়া, সব মানুষই তো প্রথমবারে সফল হয় না, ব্যর্থতার সম্মুখীন হয় বারবার। সেখানে দাঁড়িয়ে সেগুলোকে ট্যাকেল করে আবার নতুন উদ্যমে কাজ শুরু করা, এটা কিন্তু আমাকে অনেক কিছু শিখিয়েছে। যেমন আমি বলতে পারি যে আমার এই চ্যানেলটি আমি প্রায় এক বছর ধরে করছি, কিন্তু সেরকম রিচ বা ভিউ হয়নি আমার। মাঝে মাঝেই মনে হয় যে এক একটা ভিডিও খুব ভালো ভিউজ আসে, তারপরে কিছু ভিডিও আসে না, তখন মনে হয় ধুর করবো না, ছেড়ে দিই। কিন্তু আবার সেটা মনে হয় যে না, এটা আমার ব্যর্থতা, আমি এখান থেকে শিখবো, এটাকে আমার ভালো করা উচিত, এই যে জায়গাটা আমাকে আরও বেটার করতে হবে। তো নতুন উদ্যোগে ঝাঁপিয়ে পড়া প্রতিটা ব্যবসা ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও হচ্ছে, যেখানে কোনো সিকিউরিটি থাকে না, যে সমস্ত জব মানে যে সমস্ত কাজে কোনো সিকিউরিটি থাকে না।
তো আমি বলবো যে মানে আমার যেটা মনে হয় যে অবশ্যই যদি আমাদের মতো পাশাপাশি দুটোকে এগোনো যায়, দেন দুটোই করা উচিত। Secured লাইফও যেমন দরকার, তেমনি একটা টাইম পর নিজের প্যাশনটাকেও বয়ে নিয়ে যাওয়া দরকার। আমার নিজের স্বপ্নগুলো অবশ্যই, নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা অবশ্যই নিজের কাছে ভীষণ দামি হওয়া উচিত। এই সমস্ত কিছু এই বইটাতে পড়ে ভালো লেগেছে। এছাড়াও সহজ সরল ভাষায় লেখা, যা আপনাকে বুঝতে অবশ্য কোনো ট্রাভেল দেবে না। দাসগুপ্ত ট্রাভেলস পড়ে আমার বেশ ভালো লেগেছে, একদম মানে খুব ভালো লেগেছে আমি বলছি না, কিন্তু হ্যাঁ, একবার ওয়ান টাইম পড়ার মতো তো ডেফিনেটলি। আর যারা IT কাজ, IT প্রফেশনে আছেন যুক্ত, তারা নিজেদের সাথে খুব ভালোভাবে রিলেট করবেন এবং তাদের হয়তো আরও বেশি ভালো করে ভালো লাগবে, কারণ নিজেদের সমস্যাগুলো যখন অন্য, আমরা যেটা হয় যে নিজের সমস্যাতে আমরা যেমন কষ্ট পাই, কিন্তু আমাদের সেম সমস্যা যদি অন্য কেউ ফেস করে এবং সে যখন বলে হ্যাঁ আমি সেম সম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের কিন্তু সেই কষ্ট বা দুঃখটা আমরা কিছুটা হলেও ভাগ হয়ে যায়। এবং তখন যে হ্যাঁ মানে আমি শুধু একা নই, ও আছে সাথে, এই ফিলিংটাও কখনো কখনো যে দরকার, যে শুধু আমি একা কষ্ট পাচ্ছি না, আমি একা ট্রা স্ট্রাগল করছি না, আমার মতো বহু বহু মানুষেরা করছে। তো সমস্ত কিছু নিয়ে বেশ সুন্দর লেখা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনারা এই বইটি পড়েছেন কিনা অবশ্যই জানাবেন আমাকে কমেন্টে।